নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে হচ্ছে তেইশে জানুয়ারি। আজকে দুটো দিন রয়েছে একসাথে, মানে দুটো ফেস্টিভ্যাল রয়েছে। এক তো তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, এটা ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে এই বছর আমরা সবাই জানি যে আজকের দিনে সরস্বতী পুজো পড়ে গেছে। তো সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি, পুরো শাড়ি টাড়ি পরে। পুষ্পাঞ্জলি তো দিতেই হবে, মা সরস্বতী না হলে রাগ করবে খুব। তো এখন আমি আর রনি যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। অলরেডি এখন দশটা বাজে, আমরা অনেকটাই লেট হয়ে গেছি সকাল থেকে সমস্ত কাজ করতে করতে। যাই হোক, তো এখন যাচ্ছি। আজকে সারাদিন কি করে কাটালাম তো এটাই থাকবে আজকের ভিডিওয়। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করে দেবেন আমার চ্যানেলটা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমরা এই মন্দিরটাতেই পুষ্পাঞ্জলি দিতে এসেছি। এখানে প্রচন্ড ভিড় এই মুহূর্তে।
যে এখন পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আমি এখন মায়ের বাড়ি যাচ্ছি, আমি আর রনি খিচুড়ি খেতে।
সরস্বতী পুজোয় খিচুড়ি না খেলে হয়? খিচুড়ি হচ্ছে ইমোশান। ছোটবেলা থেকে আজকের দিনে খিচুড়ি খেয়েই এসেছি। আর এই যে মা বানিয়েছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, আলুর দম, বেগুন ভাজাও ছিল, পাঁপড় ভাজাও ছিল।
আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে। Thank you মা আজকের দিনের খিচুড়ি বানিয়ে খাওয়ানোর জন্য।
Thank you. আচ্ছা ঠিক আছে।
সরস্বতী পুজোয় খিচুড়িটা না খেলে মনে হয় না সরস্বতী পুজোটা কমপ্লিট হলো বলে।
হ্যাঁ,
বাট আজকে মা করেছিল। Thank you, thank you আমাকে খাওয়ানোর জন্য।
thank you. ভালো, হ্যাঁ, তোদের ভালো লেগেছে, এটাই হচ্ছে এ ভালো লেগেছে।
একদম একদম খুব ভালো লেগেছে। এই জামাই ভালো লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর এটা ছিল হচ্ছে আজকে লাঞ্চ দুপুরের। পোলাও ছিল, আলুর দম ছিল আর পনির ছিল।
এই যে এবারে বিকালবেলার জন্য রেডি হয়ে গেছি। এখন আমি আর রনি যাব ঘুরতে। কোথায় যাব দেখি। আমরা ছোটবেলা থেকে, মানে যবে থেকে প্রেম করছি, আমরা প্রিন্সেপ ঘাটে এই দিনে যাই, খুব ভাল লাগে। সব কাপলসরা আসে, দেখতে খুব ভালো লাগে। ঘাটের ধারে বসে একটু চা খাওয়া, তার মজাই আলাদা। তো আজকে ভেবেছি সেখানেই যাব। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সব জায়গায় আজকে, মানে আজকে আমরা নিরামিষই খাই। তো বাইরে কোথাও খেতে পেতে যাওয়ার কোনো প্ল্যান নেই, কারণ গেলেই ননভেজ খেতে হবে। আর সেই জন্য ইচ্ছা আছে এখন প্রিন্সেপ ঘাটে যাই, পুরো পুরোনো মেমোরিজ চারিশ করি। আর ওখানে দেখি কি হচ্ছে, কত লোকজন এসছে, তারা কত নতুন নতুন শাড়ি গয়না সব পরে মেয়েরা আসবে, তো দেখতে খুব ভালো লাগে। তো ওখানেই যাচ্ছি, তো তোমাদেরকেও দেখাই, চলো ওখানে।
এটা হচ্ছে ধর্মতলার যাওয়ার সময় যে স্ট্যাচুটা পড়ে নেতাজির, সেখানে আজকে তেইশে জানুয়ারি পালন হয়েছে। আমরা এখানের ওপর দিয়েই যাচ্ছি, এই যে সামনে ইডেন। আর ফাইনালি এই যে আমরা পৌঁছে গেছি। একদম সন্ধেটা হচ্ছে হচ্ছে, কি অপূর্ব আকাশের কালারটা খালি তোমরা দেখো। আর ভিড়, পা রাখার জায়গা নেই, এত ভিড় এখানে আজকে।
মানে দেখে চমকে যাচ্ছি, এত ভিড়, পা রাখার জায়গা নেই।
আমরা তিন বছর বাদে বাদে আজকের দিনে এখানে এলাম, তিন বছর একদমই তাই, প্রচুর ভিড়।
হ্যাঁ, অনেকদিন পরেই এলাম, কিন্তু মানে পা রাখারই জায়গা নেই, এত ভিড় এখানে।
এখন যাই ভেতরে গিয়ে একটু,
মনে হয় কলকাতার যত কাপেল সব আজকে এখানেই এসছে সরস্বতী পূজা সেলিব্রেট করতে।
আমরা তো তাই করছি।
আমরাও যাই ভেতরে গিয়ে দেখি কিরকম পজিশন।
একদম একদম, চলো।
এই প্রিন্সেপ ঘাট জায়গাটা আমাদের কলকাতার একটা অন্যতম ঐতিহ্যের জায়গা, যেটা হচ্ছে প্রেমের জায়গা বলেই সাধারণত প্রচলিত। এখানে অনেক বাংলা বইয়ের শুটিং হয়েছে, অনেক গান শুটিং হয়েছে, অনেক সিরিয়ালের এখানে শ্যুট হয়, প্রচুর প্রি ওয়েডিং হয় এখানে।
তো আমরা আছি এখন the Prinsep ঘাটের মেন জায়গাটার সামনে, এটাই হচ্ছে আকর্ষণীয় জায়গা। আর আমি দাঁড়িয়ে আছি ছবি তুলবো বলে লাইটে, কিন্তু লাইটে ছবি তোলা সম্ভব হচ্ছে না। লাইটের ওদিকটা দেখাও, লাইটের সামনে ভিড়টা কি লেভেলের। তাই আমি এখন এখানেই দাঁড়িয়ে আছি আর তোমাদেরকে এটা শোনাচ্ছি। যখন লাইটের জায়গাটা একটু খালি হবে, যদি হয় তাহলে একটা দুটো ছবি তুলবো।
ও আমরা এখানে বসতে পারবে না।
আগে এই জায়গাটার ভেতরে আমরা ঢুকতে পারতাম, কিন্তু এত নোংরা করে রেখে দেয় সবাই, সেই জন্য এখন বন্ধ করে দিয়েছে। এই যে গ্রিলটা লাগিয়ে দিয়েছে, আগে নাহলে এর ভেতরটাতেও যাওয়া যেত। আমরা গেছি, বসেছি। আমরা যে এত বছর বাদে এখানে এলাম, তোমার দেখে কিরকম লাগছে?
দেখে মানে একই আছে সবকিছু, কিন্তু এইটা আগে খোলা থাকতো, মানে এই যে গ্রিলটা ওপেন থাকতো, এটা পুরোটা খোলা থাকতো, আমরা ভেতরে গিয়ে বসতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিলটা পুরো বন্ধ, হ্যাঁ ওপেন থাক।
ভেতরে গিয়ে সবাই সবকিছু বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করতো, বসে থাকতো, কেউ খেত।
হ্যাঁ,
কিন্তু এখন এটা বন্ধ করে দিয়েছে বলে সেই জৌলুসটা একটু হলেও কমেছে, এটা তো শিওর,
কিন্তু অনেক বছর বাদে আমরা এখানে এলাম, বাট এটা কিন্তু বেশ ভালো লাগছে।
এটা অবশ্যই।
আগের বারে ফোরটিন ফেবে এসেছিলাম, আগের বছর নয়তো তার আগের বছর ফোরটিন ফেবে এসেছিলাম।
হ্যাঁ, তবে লাস্ট সরস্বতী পুজোতে মোস্ট প্রবাবলি আমরা আসিনি এখানে, অনেক দিন পরেই এলাম এখানে, অনেক দিন পরে।
অনেক বছর আসেনি, অনেক বছর আসেনি, অনেক বছর বাদে এই বছরে আমি বললাম যে চলো প্রিন্সেপ ঘাটেই যাওয়া যাক, পুরোনো স্মৃতি একটু চারিশ করা যাবে।
চলো ঘুরে দেখি তাহলে বাকি জায়গাটা।
হ্যাঁ চলো চলো চলো।
এই যে এটা হচ্ছে আজকের দিনের ভিড়। অন্যান্য বছর যখন আমরা আসতাম তখন এর হাফেরও হাফ বোধহয় ভিড় ছিল। এখন ভিড়টা এত বেড়ে গেছে, সবাই জেনে গেছে জায়গাটার ব্যাপারে বিভিন্ন ফটো, সিরিয়াল, গানের মাধ্যমে। তো সবাই যার জন্য এখন এখানেই আসছে বলে আমার মনে হচ্ছে। এত ভিড় জেনারেলি থাকে না। তবে হ্যাঁ, যেরকম ক্রিসমাসে পার্ক স্ট্রিটে লোকে যায়, সেরকম আমার মনে হয় সরস্বতী পুজো মানেই প্রিন্সেপ ঘাট। তো সেখানেই সবাই এসছে। আর এই হচ্ছে ঘাটটা, অপরূপ সুন্দর, পাশে গঙ্গা, তার সামনে সেকেন্ড হুগলি ব্রিজ, আর এই যে নৌকো যাচ্ছে, এত সুন্দর লাগে এই জায়গাটাতে এসে দাঁড়ালে, বলার কথা নয়।
এখন আমরা এসছি রনির কারখানার যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের ছাদে সরস্বতী পুজো হয়েছে। এখানে প্রত্যেক বছরই হয়, তো সেখানেই এসছি ঠাকুর দেখতে। আমাদের তো ইনভিটেশন থাকেই আসার, তো বাড়ি যাওয়ার আগে একবার ঠাকুর দর্শন করতে এসছি। ঠাকুরটা কি সুন্দর দেখতে হয়েছে, মুখটা এত মিষ্টি দেখতে ঠাকুরের যে বলার কথা নয়। আর আমি খুব ভালো সময় এসছি, এখানে এখন আরতি হচ্ছে, তো পুজোটাও দেখতে পেলাম, প্রসাদও খাবো, খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। আর এটা ছিল ডিনার। ডিনারে আজকে খাচ্ছি ভেজ চাউমিন। ইচ্ছা করলে একটু চাউমিনই খাওয়া যাক, তো বাড়িতে নিয়ে এসেই খেয়েছি।
তো আজকে সারা দিনটা আমি দেখালাম আমি কি কি করলাম, কি করে আমার সরস্বতী পুজো কাটলো, তোমাদের কেমন লাগলো আমার লুকটা আর আজকের পুরো দিনের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওয়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।